দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের কিছু আমরা হচ্ছে থ্রি পিস গারারা নায়রা দেখাবো। আলিয়া কাটও আছে, তাই না? এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে।
হ্যাঁ, আলিয়া কাট থাকবে।
তো শুরুতে একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ, ফ্যাব্রিক্সটা হচ্ছে ডিজাইন কটন, প্যান্টটা হবে বাটার সিল্কের, নিচেও কিন্তু কাজ করা হবে। আর এ হচ্ছে দোপাট্টাটা, ফুললি কটন একটা দোপাট্টা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, পিওর কটনের একটা দোপাট্টা। প্রাইস
মাত্র 1350 টাকা।
1350 রিটেল।
হ্যাঁ, রিটেল প্রাইস।
আচ্ছা, হোলসেল নিলে আরও কমে যাবে। কালার কি একটাই আছে?
এটা সাইজ হবে 38, হ্যাঁ কালার একটাই, সাইজ 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 হবে বডি সাইজ। আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছ? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন নতুন একটা আলিয়া কাট গাউন দেখাবো। এটা কিন্তু একদম গোটাপাতি কাজ করা হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্কের। মানে এগুলো হচ্ছে 2024 কোরবানি ঈদের স্পেশাল কিছু কালেকশন থাকবে। হচ্ছে দোপাট্টাটা, প্রাইস আচ্ছা অনলি 1600 টাকা, একটাই কালার, তাই না?
মাত্র 1600 টাকা। কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জর্জেট ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা।
দোপাট্টা
প্রাইস কত?
মাত্র 1450 টাকা।
1450 টাকা।
সাইজ 38 থেকে 46,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও দারুণ একটা কালেকশন, একদম নতুন একটা ডিজাইন। এটা কটনের ড্রেস, তাই না?
একদম নিউ কালেকশন।
আচ্ছা, এটা প্যান্টটা বাটার সিল্ক। এগুলো কিন্তু fully ready three piece, just নেবেন আর পরবেন। বডি সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, 38 থেকে 44 সাইজ দেওয়া যাবে।
প্রাইস থাকবে কত এটার?
মাত্র 950 টাকা।
950। মানে 950-এ এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস পাচ্ছেন।
কালার হবে দুইটা,
এটা দেখেন কালার দুইটা আছে, দুইটা কালারই কিন্তু সুন্দর, সেম ওড়না।
সাথে এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, 950 টাকা।
মাত্র 950 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব চমৎকার। এটা কিন্তু নায়রা কাট, একদম অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, পুরো প্যানেলে কাজ করা আছে, হাতাটাও কিন্তু কাজ করা হবে। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন একদম অল ওভার কাজ করা। প্রাইস কত?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা,
তিনটা কালার। বডি কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। এটার তিনটা কালার সুন্দর।
হ্যাঁ,
মানে আজকের ভিডিওর যা দেখবেন সবই হচ্ছে party dress।
Party dress offer price.
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম থাকবে 1400 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
মানে এগুলো না নিলে চরম মিস, কারণ এই কোয়ালিটি এত কমে কিন্তু আর কোথাও পাবেন না। আচ্ছা এখন দেখাবো একদম হচ্ছে সবার পছন্দের একটা ড্রেস, সম্পূর্ণ কাজ, হাতে কাজ, পুরো প্যানেলে কাজ, পিওর কটন, প্যান্টটাও কটন, তাই না?
প্যান্টটা ফুল কটন থাকবে।
আর এটার দোপাট্টাটা আসলে বেশি সুন্দর, আকর্ষণ মূল দোপাট্টাটাই। দুই পাশে কাটওয়ার্কের কিন্তু লেজ করা আছে, দেখেন চুনরি প্রিন্ট। প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালার, মানে পেস্তা গ্রিন এটা।
কালার হবে মোট তিনটা,
ওকে, তিনটা কালার, তিনটা কালার সুন্দর। বডি হবে 38 থেকে 46 পর্যন্ত, 1350।
38 থেকে 46। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। প্যান্টটা হবে কটনের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা।
মাত্র 1350 টাকা।
প্রাইস কত? 1350। কালার কয়টা আছে?
কালার হবে মোট দুইটা।
দুইটা কালার। বডি সাইজ কত থাকবে?
বডি সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। প্যান্টটা হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু পুরো মানে এই সিকোয়েন্সের কাজ করা একটা দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 1150 টাকা।
1150 টাকা। ভিউয়ার্স একদম মানে হোয়াইট লাভারদের জন্য কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাটা ডিভাইডার করা আছে, পুরো প্যানেলে সেমভাবে কাজ করা। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এ হচ্ছে দোপাট্টাটা, পিওরের একটা দোপাট্টা হবে। প্রাইস কত থাকবে?
এর প্রাইস দিব অফার আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা,
দুইটা কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, হাতায় কাজ। প্যান্টটাও কিন্তু কটনের একটা প্যান্ট থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, পিওরের একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত?
প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা।
1050। একটাই কালার।
কালার একটাই,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন, কিন্তু প্যান্টটা বাটার সিল্ক, নিচে হচ্ছে কুচি করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, দুই পাশে কিন্তু সিকোয়েন্স করা আছে, দেখেন কত সুন্দর। প্রাইস কত থাকবে?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। বডি হবে 38 থেকে
38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। এটা দেখেন, এটা আরও সুন্দর, একদম ফুললি গর্জিয়াস, পুরো প্যানেলে কুচি করা।
কালার হবে মোট চারটা।
আচ্ছা কালার হবে চারটা কালার, রেড কালারটা অসম্ভব সুন্দর দেখেন। আচ্ছা প্রাইস সেম 1400।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
আচ্ছা বডি হবে 38 থেকে 44, 46।
38 থেকে 46। হ্যাঁ, 46।
আর এটা কিন্তু খুচরায় 1400, হোলসেল নিলে আরও কমে যাবে। দেখতেই পাচ্ছেন চমৎকার এটা নায়রা কাট, কিন্তু এটা গলাটার সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, পুরো হাতাটায় কাজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে কত?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা কালার আছে কয়টা?
কালার হবে মোট চারটা।
আচ্ছা কালার হবে মোট চারটা কালার, এটা ব্ল্যাক কালার। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
এই যে ব্ল্যাক কালারটা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এক পিসও পাই মানে আপনারা হচ্ছে পেয়ে যাবেন একদম হচ্ছে রিজনেবল প্রাইস, অনলি 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা হচ্ছে এটার ভিতর লাস্ট অন কালারটা আরও জোস, দেখেন ইয়েলোর ভিতরে।
ইয়েলো কালার, এগুলো সাইজ 38 থেকে 44 লাস্ট ওয়ান।
38 থেকে 44। আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে কটন আলিয়া কাট, তাই না?
হ্যাঁ, কটন আলিয়া কাট, মিররের কাজ করা,
এটা কটন আলিয়া কাট, পুরোটা হচ্ছে দেখেন গোটাপাতি ওয়ার্ক করা আছে, প্যান্টটা হবে কটন। আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা, পিওরের হবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ওমেন্স ক্লোথিং স্টোরে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।